হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার প্রিয় স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে নতুন সংসার জীবন শুরু করলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্টে দিন কাটাতে হতো। স্বামী স্ত্রীর সংসারে হজরত ফাতেমা একাই সব কাজ সামলাতেন। একা হাতে এই বিপুল পরিশ্রম করতে গিয়ে তিনি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে পড়তেন। হজরত আলী তাঁর স্ত্রীর এই কষ্ট গভীরভাবে অনুভব করতেন। তিনি চাইতেন একজন কাজের দাসী এনে হজরত ফাতেমাকে একটু স্বস্তি দিতে, কিন্তু তাঁর যে সেই সামর্থ্যটুকুও ছিল না। একদিন হজরত আলী তিনি জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধে বহু দাসী বন্দী হয়ে এসেছেন। এই সংবাদ শোনা মাত্রই তিনি স্নেহভরে তাঁর প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দাসী চেয়ে নাও না। আমার দৃঢ় বিশ্বাস, তিনি তোমাকে যে পরিমাণ ভালোবাসেন তাতে তুমি চাইলেই তিনি তা অবশ্যই দেবেন। এতে তোমার কষ্টের লাঘব হবে। স্বামীর কথা শুনে হজরত ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার জন্য প্রস্তুত হলেন ঠিকই, কিন্তু তিনি তার পিতার সামনে উপস্থিত হয়ে নিজের মনের আসল কথাটি কিছুতেই মুখ ফুটে বলতে পারলেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার আগমন দেখে স্নেহভরে জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, কি মনে করে এসেছ? লজ্জায় রাঙা হয়ে হজরত ফাতেমা শুধু এইটুকুই উত্তর দিলেন, আব্বাজান, আপনাকে সালাম দিতে এসেছিলাম। এই বলে হজরত ফাতেমা নিজের মনের কথা গোপন রেখেই শূন্য হাতে স্বামীর গৃহে ফিরে এলেন। স্বামীর গৃহে পৌঁছানোর পরই হজরত আলী সবটা বুঝে গেলেন। তাঁর বুঝতে আর বাকি রইল না যে তাঁর লাজুক স্ত্রী লজ্জার কারণে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আসল আবেদনটি জানাতে পারেননি। তাই এবার হজরত আলী আর অপেক্ষা করলেন না। তিনি স্বয়ং হজরত ফাতেমাকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং খোলামেলাভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছে। সে আসলে আপনার কাছে তার সাংসারিক কাজের সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনলেন, কিন্তু তিনি উত্তরে বললেন, তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না, কারণ আসহাবে সুফফারদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমাকেই বহন করতে হয়। আমি কেমন করে তাদের কথা ভুলে যাব, যারা নিজেদের বাড়িঘরের মায়া মমতা ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ তা আলা এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পবিত্র পথ বেছে নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কন্যা হজরত ফাতেমাকে দাসী দিতে দ্বিধা প্রকাশ করলেন, তখন তিনি কলিজার টুকরা ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে মা ফাতেমা, তুমি ধৈর্য ধরো। শোনো, সত্যিকার অর্থে সেই হল উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয়।
নবীজির এই মিষ্টি সান্ত্বনামূলক কথাগুলো শুনে হজরত ফাতেমা খুশি মনে স্বামীর সাথে তাঁদের বাসস্থানে ফিরে এলেন। সেই দিন রাতেই যখন হজরত আলী এবং হজরত ফাতেমা বিশ্রাম নিচ্ছিলেন, ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের ঘরের দরজায় এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তারা দুজন উঠে দাঁড়িয়ে সালাম দিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকিয়ে বললেন, আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা রাজি আছো কি? তারা দুজন আদবের সাথে বললেন, হা ইয়া রাসূলাল্লাহ, আমরা অবশ্যই রাজি। তখন তাদের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমাকে হজরত জিবরিল আলাইহিসসালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। সেই বাক্য তিনটি হল, তোমরা নামাজের পর 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করবে। এরপর তিনি আরও যোগ করলেন, শুধু নামাজের পরই নয়, তোমরা রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে। তাহলে এর বরকতে একজন দাসী তোমাদের যে কাজ করে দিত, সেই কাজের বরকত আল্লাহ তাআলা তোমার কাজেই দান করবেন এবং তোমার কষ্ট লাঘব হবে। পরবর্তীতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনার বর্ণনা দিচ্ছিলেন, তখন গর্বের সাথে তিনি বললেন, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়া পাঠ করার জন্য বলেছিলেন, আমি সেই দিন হতে আজ পর্যন্ত এই পবিত্র বাক্যসমূহ পাঠ করতে ভুলে যাইনি। হজরত আলীর এমন দৃঢ় কথা শোনা মাত্র একজন সাহাবী জিজ্ঞেস করলেন, তাহলে কি আপনি সিফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলেন? উত্তরে হজরত আলী বিনা দ্বিধায় বললেন, হ্যাঁ, আমি ঐতিহাসিক সিফিনের যুদ্ধের রাতেও এই দোয়া পাঠ করেছিলাম। এমনই একদিন হজরত আলী তার পরিবারের জন্য জীবিকা অন্বেষণের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়লেন। তিনি মদিনার উপকণ্ঠের দিকে হাঁটছিলেন। সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা নারী সামান্য কিছু ইট পাথর জমা করে যেন কিছু একটা করার অপেক্ষায় বসে আছেন। হজরত আলীর মনে হল, সম্ভবত এই বৃদ্ধা তার বাগানে পানি সেচ দিতে চাইছেন। আশ্চর্যজনকভাবে তার ভাবনাটি সত্যি হয়ে গেল। তিনি বৃদ্ধার কাছে গেলেন এবং তাদের মধ্যে পারিশ্রমিক ঠিক হল। হজরত আলী কোমর বেঁধে কাজে নেমে পড়লেন। তিনি কূপ থেকে কষ্ট করে পানি উঠিয়ে সেই বাগানে সেচ দিতে লাগলেন। কিন্তু এই কাজটি ছিল খুবই কঠিন। একটানা পানি উঠাতে উঠাতে তার দু হাতে ফুসকা পড়ে গেল। কাজ শেষে হাড়ভাঙা পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে তিনি পেলেন মাত্র এক মুঠো খেজুর। মনের খুশিতে তিনি সেই এক মুঠো খেজুর নিয়ে দ্রুত বাড়িতে ফিরলেন। দরজায় প্রবেশ করে তিনি খেজুরগুলো প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমার হাতে তুলে দিলেন। স্বামী এত কষ্ট করে যেটুকু নিয়ে এসেছেন তা দেখে হজরত ফাতেমার মুখে কোনো অভিযোগ ছিল না। তিনি কৃতজ্ঞতার সাথে তা গ্রহণ করলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ।
একদিন হজরত ফাতেমা হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলেন। তার হাতে ছিল একটি ছোট্ট রুটির পুঁটুলি। তিনি অত্যন্ত আদরের সাথে রুটির কয়েকটি ছোট ছোট টুকরা তার প্রিয় পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পবিত্র হাতে দিলেন। রুটির টুকরোগুলো হাতে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাকে জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, এই রুটির ছোট টুকরোগুলো তুমি কোথায় থেকে পেলে? হজরত ফাতেমা তখন নম্র স্বরে উত্তর দিলেন, আব্বাজান, অল্প কিছু জব ছিল, তা পিষে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছি। আব্বাজান, টানা তিন বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যেই আমাদের রুটিটুকু মিলেছে। প্রিয় কন্যার এমন ত্যাগ ও কষ্টের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ছলছল করে উঠেছিল। তিনি রুটি গ্রহণ করলেন এবং পরম তৃপ্তিতে তা মুখে নিলেন। খাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, টানা চার বেলা ধরে অনাহারে থাকার পর তোমার দেওয়া রুটির টুকরাটি আমি আজ মুখে নিলাম। একদিন রাতে হজরত ফাতেমা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়লেন। তার অসুস্থতা এমনভাবে বেড়ে গিয়েছিল যে অজু করে নামাজ আদায় করাও কষ্টকর মনে হচ্ছিল। কিন্তু সেই সময় তো তায়াম্মুমের প্রথা তখনও চালু হয়নি। তাই শত কষ্টের মধ্যেও আল্লাহর আদেশ পালনের জন্য তিনি ধৈর্য ধরে অজু করলেন এবং ফজরের নামাজ আদায় করলেন। ওদিকে হজরত আলী ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওয়ানা হলেন। নামাজ শেষ করে হজরত আলী দ্রুত ঘরে ফিরলেন। ঘরে এসেই তিনি থমকে দাঁড়ালেন। তিনি দেখলেন তার প্রিয়তমা স্ত্রী অসুস্থ অবস্থায় বসে বসে জাঁতায় আটা পেশা শুরু করেছেন। স্ত্রীর এই করুণ অবস্থা দেখে হজরত আলীর চোখে পানি এসে গেল। তিনি আর নিজেকে সামলাতে পারলেন না। আবেগে কম্পিত কণ্ঠে হজরত ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি এত অসুস্থতা নিয়ে কেন জাঁতায় আটা ভাঙতে শুরু করলে? হজরত ফাতেমা তখন এক মুচকি হাসি দিলেন। তিনি বললেন, হে স্বামী, আপনার খুশিতেই তো রাহমানুর রাহিম আল্লাহ তাআলা খুশি হন। তাই শত কষ্টের মধ্যেও আমি আল্লাহ তাআলার আদেশ পালন করছি, আর আপনার খেদমত করতে পারলেই আমি সবচেয়ে বেশি আত্মতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমার মুখ থেকে এমন কথা শুনে হজরত আলী তখন যেন ভাষা হারিয়ে ফেললেন। সেই মুহূর্তে তার ভালোবাসার অনুভূতি প্রকাশ করার মতো কোনো শব্দই যেন তিনি খুঁজে পাচ্ছিলেন না। আরেকটি বর্ণনায় জানা যায়, একদিন হজরত ফাতেমা জাঁতায় আটা পিষতে শুরু করেছেন। শিশু হজরত হোসাইন তখন দুধের শিশু। এমনই মুহূর্তে হঠাৎ করে ছোট্ট হোসাইন দুধের জন্য কেঁদে উঠলেন। হজরত আলী শিশু হোসাইনকে কোলে নিলেন, আদর করে চুমু খেলেন, কিন্তু কিছুতেই তার কান্না থামাতে পারলেন না। ওদিকে সেই মুহূর্তে জাঁতা না ঘুরিয়েও উপায় ছিল না, কারণ স্বামী হজরত আলীকে একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। বাধ্য হয়ে হজরত ফাতেমা সেই ক্রন্দনরত হোসাইনকে কোলে নিয়েই অতি কষ্টে জাঁতা ঘুরাতে লাগলেন।
বাইরে যাওয়ার সময় হজরত আলী যখন এই দৃশ্য দেখলেন, তার অসুস্থ স্ত্রী একদিকে শিশু কোলে নিয়ে আছেন, আরেকদিকে জাঁতা ঘোরাচ্ছেন, তখন তার অন্তরে খুব দুঃখ লাগল। তিনি মলিন চেহারা নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। কাজ শেষ করে হজরত আলী যখন ঘরে ফিরলেন, তখন বিশ্রামের পর হজরত ফাতেমা তার কাছে এলেন। বিনয়ী কণ্ঠে তিনি জানতে চাইলেন, হে স্বামী, বাইরে যাওয়ার মুহূর্তে আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন যে আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কোনো কষ্ট পাই না? হজরত ফাতেমার এই কথা শুনে হজরত আলী আর গোপন রাখতে পারলেন না। তিনি বললেন, তেমন কিছু না, তবে ঘর থেকে বের হওয়ার সময় শিশু কোলে নিয়ে তোমার জাঁতা ঘোরানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হজরত আলীর এই কথা শুনে হজরত ফাতেমা আবার সেই স্নিগ্ধ হাসি দিলেন। তিনি বললেন, শুনুন স্বামী, স্বামীর গৃহের শতকষ্টের বিনিময়েই নারী জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। আর স্বামীর মুখে যদি এক চিলতে হাসি ফোটানো যায়, তবে তার মধ্যেই আমি অমীয় শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হল, স্বামীর খুশিতেই বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি হন। হজরত ফাতেমার পবিত্র মুখের এই কথা শুনে হজরত আলীর আর কোনো কথা বলার শক্তি রইল না। তার দুই চোখ দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ল। হজরত ফাতেমা এবং হজরত আলীর মধ্যে ছিল গভীর ভালোবাসা। তাদের সম্পর্ক ছিল দুনিয়ার জন্য এক উত্তম আদর্শ। কিন্তু তাঁরাও তো ছিলেন মানুষ। তাই দাম্পত্য জীবনে টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটেনি তা নয়। একদিনের ঘটনা, হজরত ফাতেমা এবং হজরত আলীর মধ্যে কোনো একটি ব্যাপার নিয়ে কথা চলছিল। কথা বলার এক পর্যায়ে হঠাৎ করে হজরত ফাতেমার মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল, যার কাছ থেকে হজরত আলী সবসময় গভীর সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে এসেছেন। তার মুখ থেকে এ ধরনের বাক্য শুনে হজরত আলী খুবই দুঃখ পেলেন এবং ব্যথিত হলেন। হজরত আলী অভিমান করলেন। তিনি ফাতেমাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। এতটাই অভিমান হয়েছিল যে তিনি রাতেও আর ঘরে ফিরে এলেন না। তাঁদের এই মনোমালিন্যের খবর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাল। আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করলেন না। তিনি হজরত আলীর খোঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন হজরত আলী মসজিদে ধুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন অবস্থায় দেখে স্নেহবরে ডেকে উঠলেন, হে আবু তোরাব, অর্থাৎ হে ধুলাবালির বাপ। এই বলেই তিনি বললেন, অতি শীঘ্রই গৃহে চলো। আল্লাহর নবী নির্দেশে হজরত আলী তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গৃহে চললেন। এরপর রাসূলে আকরাম অত্যন্ত স্নেহ ও বিচক্ষণতার সাথে উভয়কে নসিহত করলেন এবং তাদের মধ্যেকার মনোবিবাদ মিটিয়ে দিলেন। সবশেষে তিনি বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায়, একবার কোনো এক বিশেষ ব্যাপারে হজরত আলী এমন একটি কাজ করে বসলেন যাতে হজরত ফাতেমা তার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েন। ফাতেমা এতটাই মনক্ষুণ্ণ হলেন যে তিনি অভিমান করে ঘর ছেড়ে চলে গেলেন।
সোজা গিয়ে উপস্থিত হলেন তাঁর প্রিয় পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন। কিছুক্ষণ পরেই হজরত আলীও সেখানে এসে উপস্থিত হলেন। হজরত আলীকে সামনে দেখে ফাতেমা তখন পিতার কাছেই স্বামীর বিরুদ্ধে তার অসন্তোষের কথা প্রকাশ করলেন। আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ দিয়ে হজরত ফাতেমার সব কথা শুনলেন, কিন্তু তিনি হজরত আলীকে কোনো প্রশ্নই করলেন না। বরং তিনি কন্যা হজরত ফাতেমার দিকে তাকালেন এবং এক অমূল্য নসিহত করলেন, হে ফাতেমা, এটা হতে পারে না যে সকল বিষয়েই আলী তোমার মন জুগিয়ে চলবে, তোমারও উচিত ধৈর্য ধারণ করে চলা। পিতা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন নিরপেক্ষ এবং শিক্ষামূলক কথা শুনে হজরত ফাতেমা তখন আর কোনো কিছু বললেন না। তিনি মুহূর্তেই নিজের ভুল বুঝতে পারলেন। লজ্জায় অবনত হয়ে সেই মুহূর্তেই তিনি অভিমান ভুলে গেলেন এবং স্বামীর সাথে ঘরে চললেন। একদিন এক অসহায় ভিখারি এসে হজরত ফাতেমার ঘরের দরজায় দাঁড়াল। করুণ কণ্ঠে সে আকুতি জানাল, মা জননী, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির এই আর্তনাদে মায়া মমতার প্রতিমূর্তি হজরত ফাতেমা এতটাই ব্যথিত হলেন যে তার চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়ছিল। কিন্তু দুর্ভাগ্য, ভিক্ষুককে দেওয়ার মতো একটুখানি খাবারও তার ঘরে ছিল না। ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হজরত ফাতেমা মোটেই সম্মত ছিলেন না। তখন তিনি গৃহের মধ্যে দেওয়ার মতো কিছু না দেখে এক অভাবনীয় সিদ্ধান্ত নিলেন। তিনি হজরত হাসান এবং হোসাইন যে মেষের চামড়াটি বিছিয়ে রাতে শুতেন, সেই অতি প্রয়োজনীয় জিনিসটি ভিক্ষুককে দিয়ে দিলেন। চামড়াটি দেওয়ার সময় নম্র কণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অন্য কোথাও একটু চেষ্টা করে দেখুন। কিন্তু ভিক্ষুকটি আরও মর্মস্পর্শী কথা বলল। সে বলল, আমার তো মা, চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হজরত ফাতেমা যেন আরও ব্যাকুল হয়ে উঠলেন। তিনি তখন নিজের গলা থেকে গহনাটি খুলে তার হাতে তুলে দিলেন। স্নেহভরে বললেন, ইহা নিয়ে বিক্রি করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন। আমি আপনাকে খাবার জন্য কিছুই দিতে পারলাম না, সেজন্য আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় কন্যা হজরত ফাতেমাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। সেই সময় হজরত ফাতেমার কাছে তাঁর একটি পুরাতন জামাও ছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিনী এসে হজরত ফাতেমার নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন হজরত ফাতেমা তার নিজের দুটি জামা হতে একটি ভিখারিনীকে দান করে দেওয়ার মনস্থ করলেন। তিনি প্রথমে পুরাতন জামাটি নিয়ে আসলেন, কিন্তু হঠাৎ তার হৃদয়ে একটি ভাবনা ভেসে উঠল, যখন কাউকে কিছু দান করতে হয় তখন নিজের সবচেয়ে পছন্দের প্রিয় জিনিসটি দান করতে হয়। হজরত ফাতেমার হৃদয়ে এমন কথা ভেসে ওঠার সঙ্গে সঙ্গেই তিনি আর দেরি করলেন না। তিনি পুরাতন জামাটি রেখে দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই নতুন জামাটি নিয়ে এসে ভিখারিনীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রহমানুর রাহিম আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই তাকে পুরস্কৃত করলেন। আল্লাহ তাআলা তাঁর জন্য হজরত জিব্রাইল আলাইহিসসালামের মারফতে জান্নাত থেকে একটি রেশমি জামা পাঠিয়ে দিলেন।
একদিন হজরত ফাতেমার ঘরে খাওয়ার মতো কিছুই ছিল না। সেদিন হজরত আলী সারাদিন অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেননি। সন্ধ্যার সময় তিনি মলিন মুখে গৃহে ফিরে আসলেন। হজরত আলী স্ত্রীকে কিছু না বললেও হজরত ফাতেমার তা বুঝতে বাকি রইল না। তিনি বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মনে দুঃখ নেবেন না, আমি কষ্ট করতে সম্মত আছি। এরপর তিনি একটি নতুন পথের সন্ধান দিলেন। এভাবে কাজের জন্য না ঘুরে তার চেয়ে ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতে পারলে অবশ্যই ভালো হতো। হজরত ফাতেমার কথা শুনে হজরত আলী যেন তার মনের কথাই খুঁজে পেলেন। তিনি বললেন, আমার তো এরকম একটি মনোভাবই ছিল, কিন্তু মূলধন তো নেই। মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই তো আমাকে এভাবে দিনমজুরি করার জন্য ঘুরে বেড়াতে হয়। তখন হজরত ফাতেমা একটি বুদ্ধি দিলেন। তিনি বললেন, আমার দুলাভাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো একজন বিরাট ধনী মানুষ, তার কাছে কিছু টাকা মূলধন হিসেবে চেয়ে দেখতে পারেন। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারেন তাহলে যে কোনো একটা ব্যবসা শুরু করে দিন। হজরত ফাতেমার এই আশাপূর্ণ কথায় হজরত আলী সম্মতি হলেন। হজরত ফাতেমার কথা অনুযায়ী পরের দিন সকালেই হজরত আলী হজরত ওসমানোর বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পরই ঘটল এক বিস্ময়কর ঘটনা। তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটি উট নিয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন। লোকটি হজরত আলীকে দেখা মাত্রই বলে ফেলল, ভাই, আপনি কি এই উটটি খরিদ করবেন? তখন হজরত আলী বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। লোকটি তখন মুচকি হেসে বলল, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি হলেন বিশ্বনবীর জামাতা হজরত আলী। আপনি যদি ১০০ দিরহামের বিনিময়ে এই উটটি কেনার আশা করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দিব। আপনি আপনার সুযোগ মতো বিক্রি করে আমার প্রাপ্য অংশ আমাকে ফেরত দিয়ে দিবেন। ঠিক সেই অপরিচিত প্রথম লোকটির কথা মতো হজরত আলী ১০০ দিরহাম মূল্য ঠিক করে বাকিতে উটটি খরিদ করে নিলেন। মনের মধ্যে এক নতুন আশা নিয়ে তিনি বাড়ির দিকে চলতে লাগলেন। কিছু দূর চলতে না চলতেই আর একজন অপরিচিত ব্যক্তির সাথে তার দেখা হল। সেই লোকটি জিজ্ঞেস করল, হে ভাই হজরত আলী, আপনার এই উটটি আমার কাছে বিক্রি করবেন কি? তখন হজরত আলী আর দেরি করলেন না। তিনি বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রি করব। কথা বলার পরই হজরত আলী সেই লোকটির নিকট ১৬০ দিরহাম মূল্যের বিনিময়ে উটটি বিক্রি করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেল। হজরত আলী মনের খুশিতে এবার ৬০ দিরহামের লাভ নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হঠাৎ করে সেই প্রথম ব্যক্তি, যিনি বাকিতে উট বিক্রি করেছিলেন, সেখানে উপস্থিত হলেন। তিনি এসে বললেন, হে ভাই হজরত আলী, আপনি কি আপনার উট বিক্রি করেছেন? হজরত আলী বললেন, হ্যাঁ ভাই, উটটি আমি ১৬০ দিরহামের বিনিময়ে বিক্রি করেছি। কথা শোনা মাত্রই লোকটি বললেন, আমার প্রাপ্য ১০০ দিরহাম আমাকে ফেরত দিয়ে দিন। হজরত আলী বিন্দুমাত্র দ্বিধা না করে ১০০ দিরহাম দিয়ে দিলেন এবং লাভের অবশিষ্ট ৬০ দিরহাম নিয়ে বাড়ির দিকে চললেন।
কিছু পথ অতিক্রম করার পরই পথিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত আলীর দেখা হল। হজরত আলী অত্যন্ত উত্তেজিতভাবে তার শ্বশুর আব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব কিছু খুলে বললেন। সব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছ এই দুই ব্যক্তি কে ছিল? জবাবে হজরত আলী বিস্মিত হয়ে বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অলৌকিক রহস্য উন্মোচন করলেন। শোনো আলী, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথমজন ছিল হজরত জিবরিল আলাইহিসসালাম আর দ্বিতীয়জন ছিল হজরত মিকাইল আলাইহিসসালাম। হজরত ফাতেমার মনের আশা পূর্ণ করার জন্য বিশ্বপ্রভু আল্লাহ তাআলার নির্দেশে তোমার কাছে উট কেনাবেচা করতে হাজির হয়েছিলেন। এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে তোমার স্ত্রীর জন্য কাপড়ের ব্যবস্থা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হজরত আলী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। মনের খুশিতে তিনি ঘরে ফিরলেন। বাড়ি ফিরে সকল ঘটনা হজরত ফাতেমাকে খুলে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথমেই আমার কেনাবেচা হল হজরত মিকাইল এবং হজরত জিবরিল আলাইহিসসালামের সাথে। স্বামীর মুখে এই অবিশ্বাস্য সুখবর শুনে হজরত ফাতেমাও অত্যন্ত খুশি হলেন। অতঃপর তারা দুজনেই বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করলেন এবং ব্যবসার উন্নতির জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মতো ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।